ভূত প্রেতের ভয় কোনোদিন ছিল না, এরকম মানুষ খুঁজে পাওয়া ভার। পূর্ণিমা অথবা অমাবস্যার রাতে হাট বাজার থেকে ফিরতে গিয়ে ভূত দেখে মরে গেছে, এরকম ঘটনা আমরা প্রায় শুনি। ছোটবেলায় আমার ভূত প্রেত বিষয়ে ব্যাপক আগ্রহ ছিল। আমি ছোটবেলায় সবচেয়ে বেশি ভূতের গল্প শুনেছি, আমার বাবা আর দাদির মুখে শুনেছি, এছাড়া অনেকের মুখে শুনেছি। তখন আমি এ সকল গল্প শুনে কখনো অবিশ্বাস করিনি, সবকিছুই সত্য ভেবেছি। আমার অন্যান্য পরিচিতদের কাছেও শুনেছি অনেক ঘটনার বিবরণ। সেরকম ঘটনা আজ বলতে চাইছি, যার একটা ঘটনা ছাড়া বাকি সব ঘটনাই আমাদের এলাকায় ঘটে গেছে। রাত প্রায় দুটো, আকাশে মেঘের ডাকাডাকি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। যখন বিদ্যুৎ চমকায় তখন চারিদিকে কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে যায়। মদন শিকদার কোনো এক কারণে দূরে কোথাও গিয়েছিলেন, তাই ফিরতে এত রাত হলো। আমাদের বাড়ির সামনের রাস্তাটা যেখানে মোড় নিয়েছে তার পাশে একটা লম্বা তাল গাছ। জায়গাটার নাম মোল্লাবাড়ির মোড়। বাঁশঝাড়, তাল গাছ, হিজিবিজি অবস্থায় থাকা মেহগনি গাছ আর আম গাছ দিয়ে ঘেরা জায়গাটা একসময় দিনের বেলাতেই ভয়ানক লাগত। মদন শিকদার মোল্লাবাড়ির মোড়ে এসে হঠাৎ থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর তিনি বুঝতে পারলেন সামনের তাল গাছটা আপনা আপনি কাঁপছে। থরথর করে কাঁপছেন তিনি। কিছু একটা বুঝতে পেরে তিনি গাছের মাথার দিকে তাকালেন না, আবার বাড়ির দিকে পা বাড়ালেন। তাল গাছটা প্রবলভাবে তখন কাঁপা শুরু করলো। হঠাৎ মদন শিকদারের ওপর কে যেন প্রস্রাব করে দেয়। উটকো গন্ধযুক্ত প্রস্রাবে মদন শিকদারের শরীর ভিজে যায়। মদন শিকদার আর কাল বিলম্ব না করে এক দৌড়ে বাসায় এসে পড়ে যান। বাড়িতে আসার পর লক্ষ্য করেন তার শরীরটা পুরোটাই শুকনো, একটু ভেজা নয়। এ ধরনের ঘটনা সে মোল্লাবাড়ির মোড়ে মাঝে মাঝে ঘটত। মোল্লাবাড়ির সেই মোড় থেকে একটু আগে রাস্তার বাম পাশে একটা মোড়ে আম গাছ ছিল। ইয়া বড় বড় আম ধরতো সেখানে। আষাঢ় মাসে ঝড়ে যখন আম গাছগুলো কুড়াতে যেতাম, সেই আমতলায় তখন মাঝে মাঝে বড় আম মাথায় নিয়ে অনেকে অজ্ঞান হয়ে যেত। একদিন স্কুল ছুটি দিয়েছে আমার। আমি তখন ক্লাস টুতে পড়ি। হাতে একটা হাতে একটা কঞ্চি নিয়ে খেলতে খেলতে বাড়ি ফিরছি। এমন সময় পরিচিত এক তরুণী চিৎকার শুনতে পেলাম। সেই আম গাছটার দিকে গেলাম। গিয়ে দেখি বড় আপু চোখ বড় বড় করে এদিক সেদিক তাকাচ্ছে। যেহেতু তিনি চিৎকার দেওয়ার পর আমি প্রথম ওখানে গিয়েছি, তাই তিনি আমাকে লক্ষ্য করে হাতের ইশারায় গাছের ডালের দিকে তাকাতে বললেন। আমি গাছের দিকে তাকালাম এবং তাকিয়ে যা দেখলাম তা মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। দেখলাম গাছে একটা মেয়ে ফাঁসির দড়িতে ঝুলে আছে, মাথাটা একটু বেঁকে আছে, মুখ দিয়ে লালা পড়ছে। এতক্ষণ আরো মানুষ এসে গেছে, আমি ততক্ষণে প্রায় অজ্ঞান হয়ে গেছি। আসলে ওই অল্প বয়সে আমার ঘটনাটা খুব ভয়ঙ্কর লেগেছিল। ওই দিন সারাদিন লাশটা গাছে ঝুলেছিল, কেউ নামায়নি। দূর দূরান্ত থেকে মানুষ ঝুলে থাকা লাশ দেখার জন্য এসেছিলেন সেদিন। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে ঘটনাটা হচ্ছে, সেই মেয়ের মৃত্যুর পর শুরু হয় মানুষের মধ্যে নানা রকম ভয় ভীতি। এলাকার অনেকেই দেখতে থাকে, অনেকে রাতে সেই মরে যাওয়া মেয়েটি সেই গাছের আশেপাশে ঘুরোঘুরি করতে দেখে। রাস্তা দিয়ে কেউ ঘেটে গেলে হাত ইশারায় ডাকে।
তার কয়েকদিন পর এলাকার মুরব্বীদের উদ্যোগে গাছটা কেটে ফেলা হয়। আমার এক বন্ধু রাজীব, আমার আমাদের এলাকারই ছেলে, ও আর ওর সমবয়সী মামা সবুজ একদিন রাতে যাচ্ছিল ওর খালার বাড়ি। ওর খালার বাড়ি যেতে হলে সেই মোল্লা বাড়ির মোড় দিয়ে যেতে হয়। সবুজের হাতে টর্চ লাইট। মামা ভাগ্নে গল্প করতে করতে আসছে। এমন সময় ওরা দেখলো সামনে কিছু একটা দাঁড়িয়ে আছে, ওদের দিকে হেঁটে আসছে। সামনে কিছু একটা ওদের দিকে ধীরে ধীরে হেঁটে আসছে। মুখ দিয়ে হালকা গোঙানির মতো শব্দ হচ্ছে। ওরা ভাবলো হয়তো বা পাগল টাগল কেউ একজন হবে। ওরা সামনের দিকে এগিয়ে চলল। সেই জিনিসটা যখন ওদের পাশ দিয়ে গেল তখন মনে হলো যেন কাঁচা মাছের গন্ধে চারিদিকটা ছেয়ে গেছে। সবুজ একটু সাহস করে যখন পাশ ফিরে তাকালো তখন যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখতে পেল জন্তু একটা মাছ লোকটা চিবাচ্ছে। দু ইঞ্চি সমান দাঁত আর মাছটাকে ছাড়া সে কিছুই দেখতে পেল না। ওরা ভয় পেয়ে গেল আর কাল বিলম্ব না করে সোজা হাঁটা দিল। রাজীবের বাবা তখন বয়সী যুবক। বন্ধুরা মিলে একদিন প্ল্যান করলো ছাগল চুরি করা হবে। আমাদের এলাকার পাশে বড় একটা বিল আছে, নাম কোঠাবাড়ি। কোঠাবাড়ির প্রায় মাঝখানে একটা ভিটা আছে। শত বছর ধরেও কেউ থাকে না সেখানে। তবে লোকমুখে শুনেছি অনেক আগে নাকি এখানে বুড়ি থাকত। সেই তখন থেকে ভিটাটার নাম হয়েছে বুড়ির ভিটা। বুড়ির ভিটার পুরো জঙ্গল আর বড় বড় গাছগাছালি দিয়ে ভরা। দিনের বেলাতেও কেউ যায় না ওখানে। রাজীবের বাবা আর তার বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিল, যেহেতু ওখানে কেউ যায় না তাই ওখানের জায়গাটায় ছাগল জবাই করার জন্য উন্মুক্ত করা হবে। অনেক রাতে তারা ছাগলটাকে নিয়ে হাজির হলো সেই বুড়ির ভিটায়। ছাগল জবাই করলে ছাগলের রক্ত যেন এদিক সেদিক ছড়িয়ে না পড়ে তাই একটা গর্ত করা হলো। ছাগলটার গলা সেই গর্তের উপরে রেখে ছাগলটাকে জবাই করা শুরু হলো এবং সবচেয়ে আশ্চর্য হয়ে সবাই লক্ষ্য করলো সেই গর্তের উপরে একটা হাতের ছায়া এসে পড়েছে। রক্ত গর্তে না পড়ে সে হাতের ছায়াটার উপরে গিয়ে পড়ছে এবং রক্ত শুষে খাওয়ার মতো আওয়াজ করে কেউ রক্ত শুষে খাচ্ছে। এলাকারই দুই ভাই রাতের বেলা কোঠাবাড়ির বিল ধরে আসছিল। বুড়ির ভিটার কাছাকাছি এসে তারা দেখলো বুড়ির ভিটায় কারো না বুড়ির ভিটায় কারো জানাজা পড়ানো হচ্ছে। তারাও জানাজা নামাজে শরিক হলো। লাশ দাফন করা হলো। তারাও লাশ দাফনে সহযোগিতা করলেন। তারপর বাড়িতে এসে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠে সবার কাছে জানতে চাইলো এলাকায় কেউ মারা গেছে নাকি। সবাই বলল কই, কেউ তো মরে নাই। তারা দুশ্চিন্তায় পড়ে গেল। তাহলে গত রাতে তারা কাকে জানাজা পড়ালো, কাকে দাফন করালো? ছুটে গেলেন বুড়ির ভিটার লোকজন নিয়ে। গিয়ে দেখা গেল কোনো কবর নেই, কোনো লাশ নেই। এবার আসুন শুনি এলাকার একজন হুজুরের কাহিনী। সে যখন মাদ্রাসায় পড়তো তখন তাদের এক শিক্ষক তাদেরকে খালি জিনের গল্প বলতো। তাদের সেই শিক্ষকের সাথে নাকি জিনদের ভালো সম্পর্ক ছিল। তারা সেই শিক্ষকদের কথাকে গাঁজাখুরি গল্প ভেবে উড়িয়ে দিতেন। তো সেই শিক্ষক একদিন তাদেরকে প্রমাণ দেখাতে গিয়ে গেলেন মাদ্রাসার পেছনে কোনো জনমানবহীন জায়গায় গভীর রাতে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারা সবাই জিন দেখতে পেলেন আকাশে উড়ে যাচ্ছে। তাদের দেখে এক ব্যাগ মিষ্টি ফেলল জিনেরা।
তারা সবাই নাকি সেই মিষ্টি খেয়েছিল। সব শিক্ষা প্রতিষ্ঠানে কিছু অতি পুংটি পোলাপান থাকে, তাদের প্রতিষ্ঠানেও ছিল। তিনিও সেই পুংটার দলে ছিলেন। তো তারা সিদ্ধান্ত নিলেন যে তারা কয়েকজন মিলে আবারও সেই জায়গায় যাবেন, গভীর রাতে যাবেন। তারপর দেখবেন সত্যি সত্যি সেখানে জিনেরা ওড়ে কেনা। অনেক রাতে তারা অবস্থান করলেন সেই জায়গায়। হালকা বাতাস বইছিল তখন, মশাদের উপদ্রব প্রকটভাবে বেড়ে গিয়েছিল। আকাশে কিছু কিছু তারা দেখছে। এমন সময় হঠাৎ করে দেখা গেল জিনদের দল উড়ে আসছে আকাশ দিয়ে। তারা সবাই ভয় পেয়ে গেলেন। তারা ভেবেছিলেন হয়তো তারা ভেবেছিলেন হয়তো আজও মিষ্টির ব্যাগ নেমে আসবে আকাশ থেকে, কিন্তু মিষ্টি পাওয়া গেল না। জিনেরা মিষ্টির ব্যাগ ফেলল না, ফেলল আস্তা জ্যান্ত মানুষের লাশ। সেই মোল্লাবাড়ির মোড়ে একদিন রাতে এক লোক আসছিল। সেই লোক আমাদের এলাকায় নতুন এসেছে, বাজার চেনে না। এত রাতে এত রাতে বাজার খোলা থাকে কিনা তাও সে জানে না। মোল্লাবাড়ির মোড়ে এসে তিনি দেখলেন একজন মহিলা মাথায় লম্বা ঘোমটা টেনে টেনে হাঁটছে। তিনি বাজার কোন দিকে তা জিজ্ঞেস করার জন্য মহিলা মহিলাকে ডাকলেন, আম্মা বাজারটা কোন দিকে? মহিলা কোনো সাড়া শব্দ নেই। আবারও ডাকলেন, সাড়া শব্দ নেই। তৃতীয়বার ডাকার পর মহিলা দাঁড়ালেন। ঘুমটা খুলে হঠাৎ যখন লোকটার দিকে তাকালেন তখন পুরোপুরি লোকটা অজ্ঞান হয়ে গেলেন। এরকম বিভৎস চেহারার কাউকে তিনি জীবনেও দেখেননি। মহিলার পুরো মাংস এবড়াথাবড়া অবস্থা, দু চোখ যেন বের হয়ে আসছে এমন। এইরকম ঘটনা আমাদের এলাকায় প্রায় সময় ঘটে, মাঝে মাঝেই ঘটে। হয়তো অনেকের জীবনে এসব ঘটনা ঘটেছে, কিন্তু ভয় তারা কিছু প্রকাশ করেনি। হয়তো এর চেয়ে অনেক ভয়ঙ্কর ঘটনাও ঘটে গেছে আমাদের জীবনে, আমাদের অজান্তেই তারা সেই সব অভিজ্ঞতা নিয়েই বেঁচে আছে আমাদের মাঝে। আমি ভূত প্রেতে অবিশ্বাসী, তবু আমি একা একা রাতের বেলা তেমন একটা বের হই না। এখনো মনে হয় সেই কেটে ফেলা আম গাছটার নিচে দাঁড়িয়ে কেউ আমাকে হাতছানি দিয়ে ডাকছে। এখনো মনে হয় কোনো এক মহিলা লম্বা ঘোমটা টেনে হেঁটে যাওয়া মোল্লাবাড়ির মোড়ে। এখনো মনে হয় মোল্লাবাড়ির মোড়ে তাল গাছটা কেঁপে উঠেছে গভীর রাতে। মনে হয় কোঠাবাড়ির বুড়ির ভিটার একটা হাতের ছায়া খুঁজে ফিরে তাজা রক্তের সন্ধানে, তাজা রক্তের সন্ধানে।